আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে সালাতুত তাসবিহ এর নামাজ পড়ার নিয়ম আমরা প্র্যাকটিক্যালি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা যদি এটি ফলো করতে পারেন তাহলে আপনারা নিজেই গড়ে একা একা পড়তে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো এই নামাজটি কি ফজিলত আমি এই নামাজের পরে আপনাদেরকে বলে দিব। তো এই নামাজ পড়ার জন্য সালাতুত তাসবিহ এর নামাজ পড়ার জন্য আমাদেরকে যে কালিমাটি শব্দটি আগে মুখস্থ করতে হবে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তো এই কালিমাটি আমরা মুখস্থ করে নেব। যখন আমরা এই কালিমাটি মুখস্থ করে নিব, মুখস্থ করার পর যখন আমরা নামাজে দাঁড়াবো, আমরা 4 রাকাত নামাজে এই দোয়াটি আমাদেরকে 300 বার পাঠ করতে হবে। এই দোয়াটি আমাদেরকে 300 বার পাঠ করতে হবে। তো আমরা যখন নামাজে দাঁড়ায় যাব, আমরা নামাজে দাঁড়াইলাম, নামাজ পড়ার জন্য আমরা নিয়ত করে নিব। তো আমরা প্রথমে সালাতুত তাসবিহ নামাজ পড়ার জন্য নিয়ত করে নিব যে সালাতুত তাসবিহ এর নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। তো প্রথমে যখন আমরা আল্লাহু আকবার পাঠ করব, পাঠ করার পরে আমরা সানা পড়ব। সানা পড়ার পরে সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো এই সানা পাঠ করার পর আমরা এই তাসবিহটি আমরা 15 বার পাঠ করব। সানা পাঠ করার পর আমরা 15 বার পাঠ করব। কোন তাসবিহটি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে আমরা হাতের আঙ্গুলি ইশারায় গনে গনে 15 বার পাঠ করব। তো যখন আমরা 15 বার পাঠ করে ফেলব, এরপরে আমরা সূরা ফাতিহা পাঠ করব। সূরা ফাতিহা পাঠ করব। সূরা ফাতিহা পাঠ করার পর আমরা 10 বার এই তাসবিহটি পাঠ করব। তো যখন আমরা 10 বার এই তাসবিহটি পাঠ করব, পাঠ করার পর আমরা কেরাত পড়ব। কেরাত পরে আমরা এরপরে যখন আমরা রুকুয় যাব, তো যখন আমরা কেরাত পড়ার পর রুকু যাব, আল্লাহু আকবার বলে যখন রুকু যাব, তো আমরা রুকুয় গিয়ে এই তাসবিহটি আমরা 10 বার পাঠ করব। কোন তাসবিহটি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপরে আমরা রুকুর তাসবিহ পড়ব, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে আমরা সামিআল্লাহু লিমান হামিদাহ বলে দাঁড়াবো। দাঁড়ানোর পরে আমরা এই তাসবিহটি আবার 10 বার পাঠ করব, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তো এরপরে আমরা আবার রুকু যাব, সাজদায় যাব, আল্লাহু আকবার। তো সাজদা তাসবিহ পাঠ করব, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। যখন আমরা সেজদার তাসবিহ পাঠ করব, পাঠ করার পরে আমরা এই তাসবিহটি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ 10 বার পাঠ করব। যখন আমরা প্রথম সেজদাটা দিয়ে দিব, দ্বিতীয় সেজদার মাঝখানে বসে আবার আমরা 10 বার পাঠ করব, আবার আমরা 10 বার পাঠ করব। এরপরে আবার আমরা দ্বিতীয় সেজদা যাব, আল্লাহু আকবার। যখন আমরা এই সেজদার তাসবিহ পড়ব, দ্বিতীয় সেজদার তাসবিহ শেষ করে আমরা আবার 10 বার পাঠ করব, ওই সেজদার মধ্যেই আবার 10 বার পাঠ করব। তো পাঠ করার পর আমাদের প্রথম রাকাত চলে গেল। এরপরে যখন আমরা দ্বিতীয় রাকাতের জন্য যখন আমরা দাঁড়াবো, দ্বিতীয় রাকাতের জন্য যখন আমরা দাঁড়াবো, দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়াইলাম। তো এই দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর পরেই আমাদেরকে আবার এই তাসবিহটি 15 বার পাঠ করতে হবে। প্রথমে সানা পাঠ করার পর আমরা 10 বার পাঠ করছিলাম, এই 15 বার পাঠ করছিলাম। ঠিক তদরূপ দ্বিতীয় রাকাতে যখন আমরা দাঁড়াবো, দাঁড়ানোর পর আবার 15 বার পাঠ করব। যখন আমরা এই তাসবিহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, যখন আমরা এই তাসবিহটি এই 15 বার পাঠ করব, পাঠ করার পরে সূরা ফাতিহা আবার পাঠ করব। সূরা ফাতিহা পাঠ করার পর আবার আমরা 10 বার পাঠ করব এই তাসবিহটি। এই তাসবিহটি যখন আমরা 10 বার পাঠ করব, 10 বার পাঠ করার পর আমরা আবার রুকুতে যাব, আল্লাহু আকবার বলে রুকুতে যাব। এই রুকুতে গিয়ে আমরা এই প্রথমেই আমরা এই তাসবিহটি 10 বার পাঠ করব। তারপরে রুকুর তাসবিহ পড়ব। রুকুর তাসবিহ পড়ার পর সামি আল্লাহু লিমান হামিদা বলে যখন দাঁড়াবো, দাঁড়িয়ে আবার 10 বার পাঠ করব। এরপরে যখন আমরা আবার সেজদায় যাব, আল্লাহু আকবার বলে যখন সেজদায় যাব, সেজদায় যখন যাব, সেজদায় গিয়ে আমরা 10 বার পাঠ করব। এরপরে সেজদার তাসবিহ পাঠ করব। যখন আমরা আবার দ্বিতীয় সেজদা দেওয়ার জন্য বসবো, তো ওই বসার সময় আমাদেরকে দুই সেজদার মাঝখানে আবার এই তাসবিহটি 10 বার পাঠ করতে হবে। এরপরে আবার যখন আমরা দ্বিতীয় সেজদা দিয়ে দিব, দ্বিতীয় সেজদা দেওয়ার পরে এই দ্বিতীয় সেজদার পরে রুকুতে সেজদার তাসবিহ পরে আবার আমরা 10 বার পাঠ করব। 10 বার পাঠ করে আমরা দ্বিতীয় রাকাতের জন্য বসবো। যখন আমরা দ্বিতীয় রাকাতের জন্য বসবো, বসার পরে আবার আল্লাহু আকবার বলে যখন আমরা দাঁড়াবো, আল্লাহু আকবার বলে যখন দাঁড়াবো, তো তখন আবার দাঁড়িয়ে আমরা 15 বার পাঠ করব। এটা হচ্ছে আমাদের তৃতীয় রাকাত। তো এই তৃতীয় রাকাতে আবার আমরা 15 বার পাঠ করব। যখন আমরা 15 বার পাঠ করব, এরপরে সূরা ফাতিহা আবার আমরা 10 বার পাঠ করব। সূরা ফাতিহা শেষ করার পর 10 বার আবার, এরপরে এই কেরাত পরে যখন আমরা রুকু যাব, রুকুতে গিয়ে আবার 10 বার, এভাবে রুকু হইতে দাঁড়িয়ে আবার 10 বার। এরপরে যখন সেজদায় যাব তৃতীয় রাকাতে, সেজদায় গিয়ে আবার 10 বার পড়ব। এবং দুই সাজদার মাঝখানে বসে আবার 10 বার পড়ব। এভাবে দুই সাজদার পরে আবার 10 বার পড়ব। আবার যখন চতুর্থ রাকাতের জন্য দাঁড়াবো, দাঁড়িয়ে আবার 15 বার পাঠ করব। তো এভাবে আমি এই 300 বার এই কালিমাটি এই 4 রাকাত নামাজে আমাদেরকে পাঠ করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি সময় পায় তাহলে সে প্রতিদিন এই নামাজটি জীবনে একবার হলে পাঠ করবে। তাও যদি না পারে তাহলে কমপক্ষে সে 6 মাসে একবার পড়বে। তাও যদি না পারে বছরে একবার হলেও তাকে এই নামাজটি পড়তে হবে। সে যদি তাও না পারে তাহলে জীবনে একবার হলেও এই নামাজটি তাকেই পড়তেই হবে। এই নামাজটির নাম হচ্ছে সালাতুত তাসবিহ নামাজ। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নামাজটি পড়ার তৌফিক দান করুন, আমিন।